নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। আজকের দিনটা সোমবার আর আজকে হলো janmashtami. janmashtami আজকে আমাদেরই এখানকার এক বান্ধবীর বাড়িতে পুরোটাই আয়োজিত হবে, তো সেটা নিয়েই আজকের এই গোটা ব্লগটা থাকবে। আর জার্মানিতে আমাদের সমস্ত জন্মাষ্টমীর আয়োজন থেকে শুরু করে জন্মাষ্টমীর পুজো, খাওয়া দাওয়া সব কিছু নিয়েই এই ব্লগটা কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকের ওয়েদার ফরকাস্টে দেখাচ্ছিল যে আজকের দিনটা খুব ভালো থাকবে, টেম্পারেচার ওই বাইশ তেইশের মতো থাকবে। তো সেই জন্যই আজকে সব বান্ধবীরা ঠিক করেছিলাম আজকে janmashtami, তাই সবাই ইন্ডিয়ার এথনিক পরা হবে। চা খেয়ে এই এবার janmashtami আজকে আমার ভাগে যেগুলো রান্না পড়েছে সেগুলো আমি করব। তো আজকে কি কি রান্না পড়েছে চলুন চাটা খেয়ে তারপরে একেবারে রান্না করতে যখন বসাবো তখনই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বানাচ্ছি পাকা কলার বড়া। বিশ্বাস করুন, আগের বছর কিন্তু আমি জার্মানিতে তালের কাত পেয়েছিলাম, তাই আগের বছর মিষ্টির বাড়িতে যখন janmashtami হয়েছিল তখন কিন্তু আমি তালের বড়া বানাতে পেরেছিলাম। তবে এবছর গোটা ডুসেলডর্ফে আমি কোথাও তালের কাতই পেলাম না। তো কি করি কি করি, তো ভাবলাম যেহেতু ভাজার একটা আইটেম দিতেই হয় সেই জন্য পাকা কলার বড়াটাই করে নিয়ে যাই। তো পাকা কলা কেনাই ছিল, আর তার সাথে ওই যে অল্প বিস্তর মোটামুটি সবাই জানে কি করে কলার বড়া বানাতে হয়, একটু চিনি, সুজি, ময়দা আর মৌরি এইসব দিয়ে পাকা কলার বড়াটাই বানাচ্ছি আমি। এই যে পাকা কলার বড়াটা বানাচ্ছি, বিশ্বাস করুন খুব মনটা খারাপ। আমি প্রায় দু থেকে তিন মাস আগে থেকেই সমস্ত বাংলাদেশি দোকান বলুন বা ইন্ডিয়ান স্টোর বলুন, সব দোকানেই আমি একবার করে খোঁজ নিয়েছি যে তালের কাতটা পাওয়া যাচ্ছে কিনা, কিন্তু সবাই বলল যে না, এবছর তালের কাতটা পাওয়া খুব মুশকিল, ওটা আসে থাইল্যান্ড থেকে। আগের বছর বেশ ভালো রকম তালের কাত পেয়েছি এবং এবছরও যখন নববর্ষের যে অনুষ্ঠানটা হলো সেখানেও কিন্তু আমি তালের বড়া বানিয়েছিলাম। ব্যাস ওখানেই শেষ। ওই যে মে মাসে হয়েছিল লাস্ট, তারপরে আর কিন্তু কোথাও তাল পাইনি। তো কি আর করা যায়, তো ভাজাভুজির আইটেম যখনই ভাবলাম করব তখন ভাবলাম যে বাড়িতে কাঁঠাল আছে। হ্যাঁ, ওই ইন্ডিয়ান স্টোর থেকে আমি কাঁঠাল কিনে এনেছিলাম, তো ভাবলাম কাঁঠালের বড়া বানাই। আমি কলকাতায় থাকতে দু একবার বানিয়েছিলাম, তো কাঁঠালের বড়াটা মনে হচ্ছিল যে করাই যেতে পারে। যদিও এই কাঁঠালটা কিন্তু আমাদের দেশের মতো সেই পাকা কাঁঠালের মতো অত গন্ধ ছাড়ে না, তবে অল্প বিস্তর গন্ধ ছিল। তো সেটা দিয়েই পাকা কাঁঠালের বড়া বানাবো সেটাই ভাবছিলাম।
পাকা কাঁঠালের বড়াটা বানানোর আগে ভাবলাম আমার ভাগে যেহেতু ছোলার ডালও পড়েছে, তো ছোলার ডালটা আগে একটু বানিয়ে নিই। এখন বাজে ওই বেলা এগারোটার মতো। বিকেলে যেহেতু আজকে পুজো হবে, তো আমি বাড়ি থেকে বেরোবো ওই সাড়ে চারটে নাগাদ। মিষ্টির বাড়িতে যেতে আমার লাগবে এক ঘন্টার মতো। মিষ্টি যদিও আমাকে আর চিকাকে নেমন্তন্ন করেছে, তবে চিকাকে আজকে আর নিয়ে যাব না, কারণ সবে বেরিয়ে থেকে এসেছি, সে বেচারি খুব টায়ার্ড। তো আজকে ভাবছি আমি একাই যাব, চিকাকে দীপাঞ্জনের কাছেই রেখে যাব। নিরামিষ মিষ্টি মিষ্টি ছোলার ডাল আর কলার বড়া একদম রেডি। এবার যাচ্ছি আমি ও যে বলেছিলাম পাকা কাঁঠালের বড়া বানাতে। এই যে এটা এই রকমভাবে কাঁঠালগুলো ফ্রোজেন অবস্থায় পাওয়া যায়, তো সেটাই বের করেছি, একটু জলের মধ্যে রেখেছি। এটাকে এবার মিক্সিতে একটু বেটে নেব। তার সাথে চিনি, অল্প করে নুন, সুজি আর ময়দা দিয়ে ভালো করে ওটাকে মাখবো। এটাতে নারকোলও দেওয়া যায়, কিন্তু আজ যেহেতু সোমবার আর কালকে যেহেতু ঘুরে সবে ফিরেছি, তো আমার কাছে নারকোল একদমই নেই, তো নারকোল আর দিচ্ছি না। নারকোল দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো লাগে। একটু মৌরিও দিলাম, মৌরির টেস্টটা কিন্তু এতে ভালো লাগবে। তো চলুন এটাকে ভেজে নিই, তারপরে সমস্ত নিয়ে যাব যেগুলো সেইগুলোকে ঠিকঠাক করে গোছাতে হবে। এই যে আমার কাঁঠালের বড়ার যে ফার্স্ট ব্যাচ সেটা একদম রেডি হয়ে গেছে। আর এই মোটামুটি এখন দেড়টার মতো বাজে। এবার খেয়ে দিয়ে বিকেলের জন্য একটুখানি প্রস্তুতি নেব। ছোলার ডালটাও রেডি হয়ে গেছে বলে ছোলার ডালটা যে পাত্রে নিয়ে নেব সেটাতেও ভরে নিলাম। মোটামুটি সবাই কিছু না কিছু বাড়ি থেকে বানিয়ে আনছে, যাতে মিষ্টির ওপর সমস্ত কিছু রান্নার চাপটা না পড়ে। কেউ বানাচ্ছে মালপোয়া, কেউ নাড়ু, এরম টুকটাক করে সবাই কিছু না কিছু বানিয়ে আনছে। চলুন একেবারে গিয়ে দেখা হবে মিষ্টির বাড়িতে। মিষ্টির বাড়িতে এসেই দেখি মিষ্টি গোপালকে চান করাচ্ছে। ঘি মাখানো হয়ে গেছে, এরপরে ও দেবে একটু টক দই, তারপরে দেবে দুধ। গোপাল কি সুন্দর করে চান করছে দেখুন। এই প্রথমবার কাউকে কি সুন্দর করে গোপাল স্নান করানো দেখছি। সত্যি বলতে কি, এই গোপাল স্নান করানো কিন্তু আমি আগে কাউকে দেখিনি। যার বাড়িতেই গেছি তার বাড়িতেই হয়তো এই কাজটা আগে হয়ে গেছে। মিষ্টির বাড়িতে আজকে প্রথমবার গপুকে চান করানো দেখছি, বেশ ভালো লাগছে। কি সুন্দর করে একদম শান্ত ছেলের মতো মায়ের কাছে চান করছে। তারপর মিষ্টির ছেলে বলল যে আমি গপুকে ওর জল দিয়ে স্নান করাবে, তো সেই জন্য জুপি চলে এসেছে গপুকে চান করানোর জন্য। বাচ্চাদের কিন্তু এই ধরনের জলের মধ্যে খুব ইন্টারেস্ট থাকে, মানে কাউকে চান করানো বলুন বা জলের মধ্যে হাত দেওয়া বলুন, চিকা তো ভীষণই ভালোবাসে। এদিকে দেখছি জুপিও খুব ভালোবাসছে গোপালকে চান করানোর ক্ষেত্রে। এদিকে দেখছি গোপালের স্নান টান হয়ে গেছে, এবার গোপাল নতুন জামা পরছে। মিষ্টির শাশুড়ি মা কলকাতা থেকে একেবারে ডিরেক্টলি কুরিয়ার করে সমস্ত কিছু এই ধরনের পুজোয় যা যা লাগবে সব কিছু কুরিয়ার করে উনি পাঠিয়ে দিয়েছেন। সেই নতুন জামা কাপড়ই এখন গোপাল পরছে। মিষ্টি আজকে একদম রেডি হয়ে গেছে আগে ভাগে, আমরা পৌঁছানোর আগেই দেখি মিষ্টি একদম রেডি। ও তারপরেই গোপালকে স্নান টান করিয়ে কাপড় চোপড় পরিয়ে সুন্দর করে সামনে যে গোপালকে বসানোর যে দোলনা সেটাও সাজিয়েছে, কি অপূর্ব যে লাগছে। তো আমরা এবার টুকটুক করে ভাবলাম যে যেহেতু লুচি ভাজতে হবে, তো বাকি অমৃতা, মালিনী আর মৌবনী সবাই চলে গেছে রান্নাঘরে, আমি যাই দেখি লুচিটা কতটা মাখা হলো। একসাথে সবাই মিলে এই বিদেশ বিভুঁইয়ে একসাথে হাতে হাত লাগিয়ে একটা পুজোর অনুষ্ঠানের জন্য কাজ করছে, সেটাই ভীষণ ভালো লাগে। কেউ আটা মাখছে, কেউ বা পুজোর জোগাড় করছে, কেউ বা টুকটাক করে রান্নার যে বাকি জিনিসপত্র যে আনা হয়েছে সেগুলো সাজাচ্ছে। সবাই কিছু না কিছু কাজে ব্যস্ত, সেটাই তো ভালো লাগে। মিষ্টি সবাই যে টুকটাক করে মিষ্টিগুলো কিনে এনেছে সেগুলোই মিষ্টি নিজের মতো করে গোপালের সামনে সাজিয়ে রাখছে। একটু পরেই মিষ্টির বর অভিজিৎ পুজোতে বসবে, বেশি আর দেরি নেই। এখন ওই প্রায় সাড়ে ছটার মতো বাজে। ওদিকে গোপালের মতো লুচি ভেজে গোপালকে দিয়ে তারপরে আমরা সবাই মিলে ঠাকুরের কাছে বসে যাব পুজো করতে। তারপর অঞ্জলি হয়ে গেলে সবাই মিলে বাকি যে লুচিগুলো আছে সেগুলো পরে ভেজে নেব। চলুন, গোছগাছ সব হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে পুজোয় বসি।
মোহয়ন্তম নারোত্তম গোবিন্দং পুণ্ডরীকাক্ষং গোপকন্যাং সহস্রস্য।
অভিজিৎ মানে আমাদের পুরোহিত মশাই কিন্তু বসে গেছেন পুজোয়। আমরা সবাই বসে গেছি একসাথে ঠাকুরের সামনে। তো আমরা এখানে আজকে কথা বলছিলাম যে আমরা এখানে যতই পুজোর আয়োজন করি না কেন, আমাদের কিন্তু সবার একটু আধটু মন খারাপ। কলকাতায় যা হচ্ছে বা ইদানিং যা কথা শুনছি বা খবরে দেখছি সেগুলো নিয়ে কিন্তু সবাই আলোচনা করছে, সবার খুব মন খারাপ। শুধুই মনে হচ্ছে যে পরিস্থিতি যেন খুব তাড়াতাড়ি শান্ত হয়ে যায়, তিলোত্তমা যেন তার বিচার পায়, এটাই আশা করি। ঠাকুরের সামনে দাঁড়িয়ে বারবার মনে হচ্ছে আর নয়, আর বেশি দিন যেন এটা এগিয়ে যেন না যায়। কলকাতা, আমার রাজ্য, সবাই যেন খুব কষ্টে আছে, সবাই ভাবছে কবে বিচার পাবো। ঠাকুর খুব তাড়াতাড়ি বিচার পাইয়ে দাও। আমাদের পুজো একদম শেষের পথে, এইবার সবাই মিলে আমরা অঞ্জলি দেব। আমাদের কেমন লাগলো এই পুজোর আয়োজন, কেমন সাজানো হয়েছে আমাদের গোপু সোনাকে, আর কেমন সাজানো হয়েছে এই যে গোপু যেখানে বসেছে তার আশেপাশে কেমন সুন্দর করে ফুলের সাজ, সমস্ত কিছু সব কিছু নিয়ে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। তো আমরা এখন অঞ্জলি টঞ্জলি দিয়ে ওদিকে যাব লুচি ভাজতে।
এবার আমাদের বাড়িও ফিরতে হবে খেয়ে দিয়ে। তো চলুন এবার আমরা যাই সরাসরি কী কী খাবার দাবার আছে সেটার দিকে।
এসো পুষ্পাঞ্জলি ওম কৃষ্ণায় সমর্পয়ামি। এসো পুষ্পাঞ্জলি ওম কৃষ্ণায় সমর্পয়ামি। এসো পুষ্পাঞ্জলি ওম কৃষ্ণায় সমর্পয়ামি। ফুলটা দিয়ে দাও।
মিষ্টি আজকে বানিয়েছে আলু ফুলকপির তরকারি, পোলাও আর পায়েস। বাকি সবাই মিলে কিছু না কিছু বানিয়ে এনেছে। মালিনী বানিয়েছে লাবড়া, অমৃতা বানিয়েছে নাড়ু, মালপোয়া, আর এদিকে আলুর তরকারিও বানিয়েছে নিতুশ্রীদি। আমি তো বানিয়েছি ছোলার ডাল, কেউ বানিয়েছে সুজির পায়েস বা সিমুইয়ের পায়েস বানিয়েছে, আলুর দম বানিয়েছে কস্তুরি। টুকটাক সবাই মিলে কেউ না কেউ এই আজকের পুজোর জন্য কিছু না কিছু বানিয়ে এনেছে। আর সত্যি বলতে কি, পুজোর আপনি যাই কিছু বানান না কেন সেটা সবসময় দেখেছি ভালো হয়। আজকের প্রতিটা পদ ভীষণ ভালো হয়েছে, সেটা পোলাও বলুন, লাবড়া বলুন বা আলুর তরকারি বা ছোলার ডালটাও দেখলাম ভালো হয়েছে, আলুর দমও ভীষণ ভালো হয়েছে, এদিকে পায়েস তো ভালো হয়ই। তো সব কিছু নিয়েই আজকে আমরা খুব মজা করলাম সবাই মিলে। আবার অপেক্ষা করে থাকছি সামনে বছরের জন্য। সামনে বছরে মিষ্টির বাড়িতে আবার এই পুজো হবে এবং এই সুন্দর পুজোর আয়োজনে আজকে এই বছরের জন্য সাক্ষী থাকলাম আমরা সবাই মিলে। চলুন খাওয়া দাওয়া করে আমাদের বেরিয়ে পড়তে হবে, প্রায় রাত্রি সাড়ে আটটা বাজে। এখন প্রায় পৌনে নটার মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি। আর এখন যেহেতু দিন আস্তে আস্তে কমতে শুরু করেছে, তাই দেখছি বাইরে বেরিয়ে বেশ সন্ধেটা বেশ অন্ধকার অন্ধকার লাগছে। তো এখন আমরা বাসে উঠেছি, তারপরে আমরা ট্রেনে ফিরবো। আমার সাথে মালিনী আর মৌবনি আছে, আমরা তিনজনেই একসাথে একই পথে ফিরছি। তো আজকের ভিডিও কেমন লাগলো আপনাদের প্লিজ কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।